বাংলার ইতিহাসে এমন একটি দিন আছে যেদিন একজন মানুষের বিশ্বাসঘাতকতা গোটা জাতির ভবিষ্যৎ বদলে দিয়েছিল। বলছি 1957 সালের 23 জুনের কথা। স্থান পলাশীর প্রান্তর, নামে যুদ্ধক্ষেত্র। কিন্তু ওই দিন আসলে কোনো কার্যকর যুদ্ধ হয়নি, তাই বাংলা হারিয়েছিল স্বাধীনতা। নবাব সিরাজউদ্দৌলা তরুণ, উদ্যমী, কিন্তু একা। তার চারপাশে যাদের ভরসা করার কথা ছিল, মীর জাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, সবাই গোপনে হাত মিলিয়েছে ইংরেজ রবার্ট ক্লাইভের সঙ্গে। 23 জুন সকাল, আধিপত্য বিস্তার এবং ব্যবসা বাণিজ্য নিয়ে দ্বন্দ্বের জেরে ইংরেজদের সাথে নবাব সিরাজউদ্দৌলার পলাশীর প্রান্তরে যুদ্ধ শুরু হলো। সিরাজের সৈন্য সংখ্যা ছিল ইংরেজদের চেয়ে কয়েক গুণ বেশি, কিন্তু নবাবের প্রধান সেনাপতি মীর জাফর নড়ল না। আসলে তার নড়ার কোনো ইচ্ছেই ছিল না। সে দাঁড়িয়ে রইল, তার বাহিনীও চুপচাপ, একটি গোলাও ছোড়া হলো না নবাবের পক্ষ থেকে। আর সেদিনই বাংলার ভাগ্য লিখে ফেলল মীর জাফর নিজের ক্ষমতার লোভে। যুদ্ধের আগে ইংরেজরা মীরজাফরকে টোপ দিয়ে রাখেন, নবাব সিরাজের পতন হলে তার স্থানে মীরজাফরকে নবাব বানানো হবে। মূলত মীরজাফরের এই নবাব হওয়ার লোভ বাংলাকে ইংরেজদের হাতে তুলে দেয়। একদিনের এই বেইমানি বাংলাকে করেছিল দাস। ব্রিটিশরা এই সুযোগে দখল করে নেয় বাংলা, তারপর ভারত উপমহাদেশের পুরোটা, আর শুরু হয় 200 বছরের পরাধীনতার ইতিহাস। আজও ইতিহাস সেই বিশ্বাসঘাতকতার দিনটিকে মনে রাখে, যেদিন এক মীরজাফরের বিশ্বাসঘাতকতা গোটা জাতির স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আর তাই বাংলার স্বাধীনতার শত্রু মীরজাফর নামটা আজও বিশ্বাসঘাতকতার প্রতীক। আপনি কি মনে করেন, বাঙালির মধ্যে শুধু এক মীরজাফরই বেইমান, নাকি এই সময়ের বাংলাদেশে মীরজাফরের মতো আরো অনেক বেইমান আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।